দেশে প্রতিযোগিতা চলছে কে পাকিস্তানে হিরো হবে, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ। দেশে ফের এনডিএ সরকার ক্ষমতায় ফিরবে, কারণ দেশের মানুষ তা ইতিমধ্যেই ঠিক করে ফেলেছে। মেরঠের সভা থেকে জোর দিয়ে বললেন নরেন্দ্র দামোদর দাস মোদী। পুলওয়ামা হামলার পর বায়ুসেনার বিমান হানা নিয়ে কংগ্রেস সহ বিরোধীদের তীব্র আক্রমণ করেন মোদী। তিনি বলেন, দেশের সেনা যা করেছে তা নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলছে। দেশ যখন শত্রুর ঘরে ঢুকে তার শক্তি প্রদর্শন করার সাহস দেখিয়েছে, তখন তা নিয়েও প্রশ্ন তুলেছে এই মহা মিলাওয়াট জোট। ভেবে দেখুন, 26 ফেব্রুয়ারি দেশের জওয়ানরা যদি একটু ভুল করে ফেলতো, তাহলে এই বিরোধীরা আমাকে কি ছিঁড়ে ফেলতো না? আমার কুশপুতুল জ্বালতো না? আমাকে কি গালি দিত না? এরা সে সময় যা বলেছে তা পাকিস্তানের হাত শক্ত করেছে। কংগ্রেসের পরিবারতন্ত্রকে নিশানা করে মোদী বলেন, দেশের জন্য নিজের জীবন দিতে প্রস্তুত, কোনো বোঝা নিয়ে আমি হাঁটি না। আর আমার কাছে আছেটাই বা কী? যা দেশ দিয়েছে সেটাই আমার কাছে রয়েছে। আমার কিছু হারাবার নেই, তাই আমার কোনো ভয়ও নেই। কিন্তু যাদের নিজের পরিবারের চিন্তা রয়েছে তাদেরই ভয় রয়েছে। মহাকাশে ভারতের উপগ্রহ ধ্বংস ক্ষেপণাস্ত্রের পরীক্ষার প্রসঙ্গ ও টেনে আনেন মোদী। তিনি বলেন, বিরোধীরা এ নিয়ে এমন কথা বলছে যাতে তাদের বুদ্ধি নিয়েও আমার সন্দেহ রয়েছে। গতকাল যখন এ সেটের কথা বলছিলাম, তখন কিছু লোক মনে করছে আমি থিয়েটারের কথা বলছি, থিয়েটারের সেটের কথা বলছি। ভারত যখন মহাকাশেও তার পা শক্ত করছে, তখন কিছু লোকের পেটে যন্ত্রণা হচ্ছে। প্রসঙ্গত, তিনি এদিন রাহুলকেই নিশানা করেন। প্রতিরক্ষা নিয়ে কংগ্রেস সরকারের তুমুল সমালোচনা করেন। দেশের সেনা বুলেট প্রুফ জ্যাকেট চেয়েছে, আধুনিক অস্ত্র চেয়েছে, আর তার দিনের পর দিন অবহেলা করা হয়েছে। এই বিরোধীরা ততদিনই ক্ষমতায় থাকবে যতদিন দেশ দুর্বল থাকবে। এনডিএ সরকার গোটা পরিস্থিতিটাই বদলে দিয়েছে। ভারত এখন জল, স্থল ও আকাশেও সার্জিক্যাল স্ট্রাইক করার সাহস দেখিয়েছে। তা সহ্য হচ্ছে না অনেকের। তাই কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত এই চৌকিদারের সমালোচনা করা হচ্ছে। মোদির বক্তৃতার মধ্যে এমন দৃঢ়তা থাকে যে অন্য যে কেউ এর কাছে হার মেনে যাবে। তার ভাষণের প্রশংসা করতেই হয়, বুদ্ধিদীপ্ত ভাষণ। মহাকাশে সাফল্য পাওয়ার পর তিনি যখন ঘোষণা করেছিলেন, তখন কেউ বলেছিল যে থিয়েটার, তিনি উত্তরে বলেন, এ স্যাটের বদলে তারা ভেবেছে থিয়েটারের সেট। গতকালই অ্যান্টি মিসাইল এ স্যাট নিখুঁত নিশানায় মাত্র 3 মিনিটের মধ্যে টার্গেটকে হিট করতে সক্ষম হয়েছিল। এই প্রসঙ্গে বিরোধীরা যখন তাকে টার্গেট করেছিল, তার উত্তরে তিনি বুদ্ধিমত্তার সাথে জবাব দিয়েছেন বলে মত প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ।